না না, ঠাকুরদা যায়নি
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন, সিদ্ধ সত্যি ছিল, কিন্তু ঠাকুরদা তখন যায়নি তো।
এই ভদ্রলোকের সঙ্গে এই প্রথমবার দেখা হয়েছে ঠাকুরদার।
এই মেজদা, এই দেখ, তুই দেখেছে বাবা কি
ঠাকুরদা একাই বসে আছে, আর অনেকে সুস্থর কারণে সবাই মানে মোটামুটি হাসছে আর আনন্দ করছে আর কি।
ওই বান্ধবটা যাবে, আমার দুটো পান্ডা,
একা বসে রে আটেতে হাত দে,
হ্যাঁ, একা একাই বসে আছে।
তোরা কেমন আছিস, আমাদের বাড়িতে যাস। হ্যাঁ, তারা এখন সব আফসোস করতেছে
দিকে যাস তো। বলছে তুমি
অনেকেই জানতে চেয়েছেন যে ঠাকুরদা কেমন আছে।
যে এরম হলো ব্যাপার।
ঠাকুরদা এই যে খুবই ভালো আছে আর কি, একটা ধাক্কা কেটে গেছে, অনেকটা সুস্থ হয়ে গেছে।
আমাদের ভয় দেখিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, আমরা তো সব ভয় পেয়ে গেছি।
বাপ্পা বলছে যে ঠাকুরদার সাথে কালকে কথা বললাম, ঠাকুরদা আমার কথা বুঝতে পারেনি।
ধরে রাখি তবে একটু না খাই যদি।
ও মা, মা তুমি তাহলে হচ্ছে থাকো, আর তুমি তো মামার বাড়ি যাই বলছো।
এখন চলে যাবো, এখন চলে যাবো,
হ্যাঁ, এখন চলে যাবে? তো দুটো খাওয়া দাওয়া করে যায় এখন। ওইখানে আবার দিদিমা একা আছে, বুঝতে পেরেছো? দুটো খাওয়া দাওয়া করেই যাবা, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আর চলে যাচ্ছি।
ও তাহলে তুমি থাকো, আমরা তাহলে বেরিয়ে গেছি।
সোনানের
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি চিন্তা করো না, ঠিক আছে? আমি ফোন করবো ওখানে আবার। আর আমরা খেলাম খিচুড়ি, আর সবার জন্য এখন খিচুড়ি বাড়া হচ্ছে। আসলে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি বলে তাড়াতাড়ি খেয়েছি। আর এরা কি পরিমাণ নিচ্ছিস রে, একদিনই মোটা হয়ে যাবে নাকি? এ দুষ্টু, দুষ্টু, এই দেখ, এই সোনা, চলে যাচ্ছি, tata, bye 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 bye. আর এই যে কাকু মেজো কাকু আছে, কাকু তা আমাদের একটু যখন ঘুরে এসে এখন অন্তত কাকিমাটা নে, তো সে পরে না যে এখন তো একটু যে এখন অন্তত, এখন তো ঠাকুরদা আছে।
সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, আমরা আর বেরোতে পারবো না। ঠাকুরদার চলাফেরা খাবার, তোমার বাবাটাও আছে বলে আমি একটু দূরে দূরে কাজ করে নিচ্ছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ বাবা বোধহয় থাকবে মনে হয় বুধবার পর্যন্ত, বাবা তো সেটাই বলছিল।
এবার তোমার বাবা চলে গেলেই তো, বাবা থাকলে তাহলে আমার সুবিধা আছে, কদিন থাকলি পিসির এত করে বললাম যে তোর মারবেলা তোর থাকতে হয়নি, বলে একটা দুটো দিন থেকে যা, তোর বউ মানুষ হয়েছে,
হ্যাঁ, তাও পিসি তো চলে গেল।
তুই মাস্টার, তুই শিক্ষক মাস্টার, তাহলে
হ্যাঁ হবে না। ও তাহলে আমি চললাম।
তোরা খিচুড়ি খাবে? খিচুড়ি
খিচুড়ি করেছে।
তাহলে তুই বাচ্চা কাচ্চা দাম
ও ঠাকুরদা তাহলে চলে গেলাম, ভালো থেকো, খাওয়া দাওয়া করবা। হ্যাঁ, আবার আমরা এসে ঘুরে যাবো এখন। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আবার আসব।
তাহলে আবার এসে একটু দিকে যাস না, আর নজর নিয়ে আসবি এবার।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বাচ্চা সাবধানে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বৌদি, বৌদি তোমার এখন রান্না শাল, তুমি এখন বড় রান্নি। পালাচ্ছি, চলে যাচ্ছি চলে যাচ্ছি। যেও যেও একটু ঘুরে এসো। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
ওদের আর কিছু বললাম না, বলা কালী আসি ফোনে বলবো
আসবো ওখানে, আসবো আসবো ওখানে। আমি এক রাতের জন্য হলে তো আসি, আসবো।
তো আসতে জামাইটা বাসে জামাইটা এলো তো এখানে কালী মান সম্মান তো বলো দিন
হ্যাঁ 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 আসবো। হ্যাঁ,
আসবি জামাই আসবি তাই আসবি
এসব জামাই বোন, বাড়ির জামাই বোন, এসব ওসব না চিন্তা ভাবনা করলে হবে না। সময় অসময় আসবে যাবে, ওটা কোনো এ না।
থেকে দুজন আসে কোন ওদের একটু
এই যে আমরা যাব,
এইটা দিয়ে আসলো তো একবার এটা দিয়ে তাহলে আবার আসবি তো?
চলে যাচ্ছি, যাবি সেই যাবি বলে তো আর গেলি না।
না না যাবে ওরা যাবে না, ও হাস না গেলে।
সেইখান থেকে বলছি যাবো কোন দিন? আমি বলছি না কালী পূজা আছে বলে 5 তারিখে ফাল্গুন,
যাস কোন, একটু ঘুরে আসিস।
হ্যাঁ বলিস তো বাবা,
ফাল্গুন 5 তারিখ।
আমি তো ফোনে বলবো না আসবি।
এই যে হচ্ছে বড়দা, বড়দা তুই তাহলে যাবে কিন্তু ঘুরে আসবে। আমরা মানে 11টার বোট, তো ওই জন্য আমরা একটু দেরি করেই বেরোলাম। আমরা ভেবেছিলাম 10:30টায় বোট,
ঠিক আছে, ওইটাই গিয়ে অনেকটা আমি বসতে হবে ওখানে। এখন কটা বাজে?
তা হোক 1:13 বেজে গেছে।
10টা 13।
হ্যাঁ এরা যাবে কিন্তু। একটু ধরি,
কালী পুজো করে, কালী পুজো করবে বলতেছে।
যুক্তি শুনতে পাইছি, যুক্তি শুনতে পাইছি। তুই কিছু শুনতে পাচ্ছিস? কানে আছে কিছু? বড়দার হচ্ছে মুদিখানা আর ছোটদার হচ্ছে ওষুধের দোকান। ওই দোকানটা খাবার খাবে, শরীর খারাপ করবে, এই দোকানে এসে চিকিৎসা হবে। বুঝতে পারছি? দুই ভাই বিরাট ধান্দা।
ও কি বটে যাবে?
হ্যাঁ, ও তো ধামাখালি গিয়ে নামবে।
পাগল নাকি রে?
ওরা একটা বিপদে পড়েছে, আমার নেই। বুঝতে পেরেছিস ব্যাপারটা? হচ্ছে ওদের কথাবার্তা শুনে এটাই মনে করলাম আমি। যাস কোন, একটু ঘুরে আসিস কোন, তোরা আর মনে করে আর যাস না। আর আমিও ফোন তো করি না এদের, এটা আমি পুরো আমি সরাসরি বলি।
দাদা একেবারে আমাদের বাড়ি যাবে, আমাদের বাড়িতে তোদের বাড়ি যাবে, কোনো সাহস কর।
আর
আচ্ছা একসঙ্গে তোরাও যাবি তো? যে কোনো একদিক থেকে ঘুরে যাবে, সব একসঙ্গে এক জায়গায় গিয়ে উঠতে মজা মজা দেবে।
হ্যাঁ, তাহলে ভালো হয়। হবে।
ওটাই বোট, তো ওই জন্য আমরা এখন বেরোলাম, প্রায় 10:30 বেজে গেছে। আর মানে বাড়িতে গেলে বেশিক্ষণ লাগে না আর কি। ওখান থেকে একটা ইঞ্জিন ভ্যান আর কি নেওয়া হচ্ছে। আর সোনা এখন ওর মানে মাসির কাছে ভালোই আছে। যেহেতু গতকাল আর আজকে দুদিন মিলিয়েই সরস্বতী পুজো, তো ওই জন্য রাস্তা দিয়ে যাচ্ছি, প্রচুর মেয়েরা সব শাড়ি পরেছে, ছোট্ট বড় সব মেয়েরা শাড়ি পরেছে। আর আমার মনে হয় বাঙালি আর কি প্রতিটা মেয়ে এই দুর্গা পুজো আর এই হচ্ছে সরস্বতী পুজো, এই দুটো দিন এরা মানে মোটামুটি যে কোনো একটা দিন, মানে দুর্গা পুজোর অষ্টমী আর এই আজকে সরস্বতী পুজোর দিন, বিশেষ করে সরস্বতী পুজোর দিন তো অবশ্যই শাড়ি একবার হলেও ওরা ট্রাই করে, আর শাড়ি পরার কি মজা আর কি নেয় আর কি। তো যাই হোক, এই আসার সময় এই ছোট হাতি করে এদেরকে এসেছি আমরা, মালগাড়িতে এসেছি আমরা আসার দিন। প্রত্যেকটা বাড়ি কিন্তু সবজি, প্রত্যেকটা বাড়ি সবজি চাষ। আর একদম মাপে রাস্তা করেছে যাতে একটা গাড়ি পাশে একটা গাড়ি না যেতে পারে আর কি, এমন আর কি পরিস্থিতি আমাদের। ওখানে গাড়িতে ইট নামাচ্ছে, ওই নামিয়ে তারপরে গাড়ি সাইড করবে, তারপরে এই গাড়ি আবার হচ্ছে সাইড করবে, তারপরে যেতে পারবো। ছোট্ট একটা ঘর, সাথে কাঠের উনানে রান্না করছে, আর কিছু হয়তো সকালে খাবার খাচ্ছে, সামনে বাগান, বেশ মানে ভালোই আর কি দৃশ্যটা। ছোট্ট একটা পুকুরও আছে ওদিকে। গাড়ি না বোট, গাড়ি পথে যাতায়াত করে করে এ বাবা পুরো কুয়াশা ভর্তি রে।
কটা বাজে এখন?
এখন তো 10:30, 10:30। এখন আমার মেয়ে সবার কোলেই যাবে, কেননা ও জেনে গেছে ও বাড়িতে যাচ্ছে আর কি, তো ওই জন্যই সবার কোলে টোলে যাচ্ছে আর কি।
সত্যি এখানে একটা খাবারের দোকান।
ও এই যে অবশেষে বোট এলো। আর আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, আমাদের একটা ছোট্ট দোকান থেকে, তো একটা দোকান থেকে আমরা টুকটাক এটা ওটা একটু কিনলাম। আর এখন এই যে যাচ্ছি। এখন আবার দেখছি ভাটার সময় আবার একটু বেশি ঢেউ হয়, জোয়ারে অতটা বেশি ঢেউ হয় না।
তো বাপ্পাকে দিয়েছি আর কি মেয়েকে, আর ওই যে হচ্ছে বোটটা এসে ধরবে। এবারে এখান থেকে মানে এতটা উঁচু আর কি, এটা হচ্ছে নিচু হয়ে গেছে আর বোটটা হচ্ছে অনেকটা উঁচু।
সুন্দরবনের এই রায়মঙ্গল নদী কিন্তু আগে এত বড় ছিল না, এর ভয়ঙ্কর রূপ হয়েছে ওই প্রতি বছর ভেঙে ভেঙে, এবং এই নদী মানে ভেঙেই যাচ্ছে একদিকে আর কি। তো ওই জন্যই এত বড় রূপ ধারণ করেছে। মানুষের বহু ঘর বাড়ি, তারপরে জমি জায়গা সব কিন্তু এই নদীর ভিতরেই চলে এসেছে এবং প্রতি বছর আর কি ভাঙে আর কি। এখন তো জল শান্ত, কেননা এখন তো সেভাবে দক্ষিণা বাতাস নেই। যখন থেকে দক্ষিণা বাতাস শুরু হবে মোটামুটি ওই চৈত্র বৈশাখ মাসের দিকে, জ্যৈষ্ঠ মাসের দিকে বা একদম মানে ভরা বর্ষাকালের দিকে, এই নদী তখন ভীষণ ভয়ঙ্কর রূপ ধারণ করে আর ভীষণ ঢেউ হয়। আমরা যারা বোটে বা নদীপথে গিয়ে অভ্যস্ত, আমরাও কিন্তু ভীষণ ভয় পাই তখন এই পথে যাতায়াত করা। আর আপনারা তো অনেকে নদী দেখে ভয় পান, বোট দেখেই ভয় পান, মানে ওঠার আগের থেকেই। তাদের অবস্থা জানি না কী হবে আর কি। একবার তো এই পথেই যাচ্ছিলাম রাহির পাপার সঙ্গে। রাহির পাপা কিন্তু নদী অঞ্চলেরই মানুষ, কিন্তু তবু এই নদীকে ভীষণ ভয় পায় আর কি, এই ঢেউকে ভীষণ ভয় পায়। তো সেইবারে গেছিলাম, ওর বাবা ভীষণ ভয় পেয়েছিল, বলছিল যে আমি আর কোনো দিন যাব না। কিন্তু এখন নদী শান্ত, কোনো অসুবিধা নেই। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম চারপাশটা পরিষ্কার আর ভীষণ রৌদ্র বেরিয়েছিল, কিন্তু নদীর উপরে দেখুন একদম ঘন কুয়াশা, সেই সাথে ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা একদম।
সঙ্গে দেখা হলো, এই যে একটু ফুচকা খেতে দাও, চাউমিন খেতে দাও, তারপরে তো বাড়ি গিয়ে কখন রান্না করবো, কখন খাবো। কি দিচ্ছিস ঠোঁটে? বাচ্চাদের জন্য নয় এগুলো, দিয়ে দে। ও বাড়ি এলে ওকে চান টান করিয়ে দিলাম, এখন খাওয়াবো। আর একটু আগে ওকে দুটো বিস্কুট খাইয়েছি। বাড়ি এসেছি অনেক আগেই, রাহির পাপার সঙ্গে তো ওই বাজারে ওখানে দেখা হলো। তো ওখানেই আমাকে টাকা দিয়ে বলছিল যে তুমি কোনো কিছু খেতে চাইলে নিয়ে যাও, আর সোনার জন্য একটু কলা টলা নিয়ে যাও, মানে ফল টল কিছু নিয়ে যাও, সোনাকে গিয়ে একটু খাইয়ে দেবে। দিয়ে তারপরে গিয়ে আমি মানে আমার জন্য কিছু নিতে বলেছিল, আমি কিছু খেয়ে মানে তারপরে আমার জন্য কিছু নিতে বলেছিল, খেয়ে যেন আমি রান্না বান্না বসাই। কোথায় পাচ্ছিস এসব ভগবান? তো আমি আর বেশি দূর হেঁটে আর ওই আসিনি দোকানে, অনেকটা হাঁটতে হতো, আর ওই মেয়ে কোলে করে ঘাড়ে হচ্ছে বড় ব্যাগ, তো ওই জন্য আমি ওখান থেকে ভ্যানে উঠে গেছি। তারপরে ওখান থেকে আমি আবার চৌমাথায় নেমে চলে এসেছি, কিছুই কিনিনি। তো বাড়ি এসে আমি আর মেয়ে একটু বিস্কুট খেলাম। আর ওই যে ও হচ্ছে খাটের ও টেবিলের ওপর থেকে ওর বইগুলো সব নিচে নামাচ্ছে। আর অনেক দিন মানে পড়া হয়নি, অনেক গ্যাপ হয়ে গেছে, ওই জন্য আবার বসে পড়েছে।
ওকে বলতে হয় না, হ্যাঁ হ্যাঁ ওকে কিন্তু বলতে হয় না, ওকে বলিও নি। হঠাৎ দেখি ও পড়ছে দেখে আমি ভিডিওটা অন করলাম আর কি। তো যাই হোক, এখন গিয়ে রান্নাবান্না করি, ওকে চান টান করে দিয়েছি, এবার একটু খাওয়াবো, গিয়ে রান্নাবান্না করি। আর রাহির বাবা বোধহয় একদমই রান্নাবান্না করেনি, আমি যা যেভাবে যেখানে রেখে গেছিলাম সেইভাবেই আছে, এক তিল পরিমাণ মানে কোনো কিছু আর কি নড়চড় হয়নি। তো মেজে আমি এখানেই রেখে গেছিলাম, এই যে এই হাঁড়ির মধ্যে এইভাবে জল কাপ এইভাবেই রেখে গেছিলাম। মানে আমি হঠাৎ করে শুনে, হঠাৎ করে যেহেতু গুছিয়ে বেরিয়ে গেছি, এইভাবেই এখানে ছিল এই বারান্দায়। তারপরে কলসিটা এখানে, এরপর পর আমি দেখাচ্ছি, এই যে চুনো মাছ ভেজেছিলাম, সেই ভাজা চুনো মাছ এখনও পর্যন্ত এইভাবেই ঢাকা দেওয়া। সোনার জন্য ডালিয়া করেছিলাম, পাশে একটা মাছ রেখেছিলাম, তার ছত্রাক উঠে গেছে, না ও মাছ খায় না। এই যে এগুলো সব ধুয়ে টুয়ে এখানেই রাখা, সেখানেই রাখা। আর আমি সেই ভাত রান্না করে গেছিলাম, সেই ভাত এই যে দেখুন পোকা বেরোচ্ছে। যেদিন গেছিলাম সেই দিন সারাদিনের রান্নাবান্না ছিল, আর আমি যেহেতু ছিলাম না, আমার জন্য যেহেতু রান্না করেছিলাম, সেইটা তার পরের দিন সকাল পর্যন্ত খেয়েছে। তারপরে দুপুরে কিছু খাইনি, সন্ধ্যাবেলা ফোন করলাম, বললো যে আমি মানে বাজারে খাচ্ছি। তো এই যে তারপরের দিন আমি এই যে সকালবেলা এলাম, সকাল থেকে বাড়ি বোধহয় কিছু খাইটাই নি। ওই তো মুড়ি দেখলাম, হ্যাঁ মুড়ি আর চানাচুর দেখলাম মানে মাখিয়ে খেয়েছে, ওই যে টেবিলের ওপর পাত্রটা পড়ে আছে। আর এখন সরস্বতী পুজোর আর কি খিচুড়ি ভোগ টোগ ওর বন্ধুদের সঙ্গে বেরিয়েছে আর কি। তো মোটামুটি এগুলো পরিষ্কার করি আর রান্না বসাই আর কি, এই অবস্থায়। জামা পরেছ তুমি? নতুন জামা পরেছ?
O O P F
OPF।
H
তুমি নতুন জামা পরেছ?
O Mama O P
একটু পরো তো। আর তুমি আজকে মাকে ভুলে গেছিলে সকালবেলা?
Mama
হ্যাঁ তো
O P O O P O P F
গরম পড়ে গেছে আমাদের এখানে, ভীষণ গরম পড়ে গেছে। OPF কোথায় বলে এ?
A
হ্যাঁ ওরে বাবা, এর কাণ্ড দেখবো না খাওয়াবো না রান্না করবো না শরীরটা ভালো লাগছে না তাই নিজের দিকে খেয়াল রাখবো না আমি দুটো খাবো, আমি ঠিক বুঝতে পারছি না কোথা দিয়ে কোথায় শুরু করব। যাই হোক এখন, হ্যাঁ টুপি টুপি এখন পরতে নেই।
B B B
যেদিন গেছিলাম সেই দিন কেচেছিলাম, তো ওই দিনই আর কি ওর বাবা তুলে রেখেছে, সেইভাবে ভিতরে ভিজে ভিজে সব।
Baba.
এখানে দেখছি ওর কিছু ছোলা ভেজানো।
একটা বাটি নিয়ে টোটো করে ঘুরে বেড়াচ্ছে কুল কুড়ানোর জন্য। এই যে আমার হাতে কটা কুল, ও সেগুলো নিয়েই বাটিতে রাখবে, কিন্তু একবার পড়ে গিয়ে ফেলে দিয়েছে। গাছে আর একদমই কুল নেই, ভাবছিলাম একটু কুলের নাড়ু টাড়ু করবো, তো আর একদমই কুল নেই। যা দু চারটে ছিল আমি এই যে পেরেছি। শেষের বেলা কুল যেন খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছিস? তুই খাবি না? গুড মর্নিং, সেই সাথে আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর সময় কিন্তু এখন 10:30। আজকে হচ্ছে সোমবার, মঙ্গলবার সরি। চলে আসো, চলে আসো, চলে আসো। তো রাহির পাপা এই অল্প কিছু কিছু মাটি এদিক ওদিক করে ছড়িয়ে দিচ্ছে, মানে ওদিকটা একদম খালি ছিল। সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে রাত্রে খাওয়া হয়নি, সেই ভাত তরকারি ছিল। তো এখন তো শীতকাল, শীতকাল বললেও এখন ভুল হয়, শীতকাল এখন পেরিয়ে গেছে, গিয়ে এখন বসন্তকাল এসে পৌঁছে গেছি আমরা। মানে এখন ওয়েদারের যা মানে ব্যাপার আর কি, এখন ওয়েদারের যা অবস্থা। চলে এসো, চলে এসো। না নাকি এখন আমি এই যে থালা নিয়ে বেরিয়েছি, কিছু শাক তুলবো, শান্তি শাক তুলবো। তো এখানে দারুণ শান্তি শাক হয়েছে, এগুলো সব কেটে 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 তুলবো। এই যে একদম কচি কচি, এগুলো খাওয়া যাবে। এই শান্তি শাকগুলো এখানে বালি খুঁড়ে উঠেছে আর কি। এখানে প্রচুর শান্তি শাক আগে হতো, তো বালি চাপা ছিল বলে সেগুলো মরে গেছিলো, গিয়ে আবার উঠেছে।
ভাত হয়ে গেছে, উপর করে দিয়েছি। আর এই যে সবজি কেটে নিয়েছি, ওই বিট, গাজর, তারপর একটু মানে বাঁধাকপি। তো বাঁধাকপিতে এগুলো দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে, তো ওই জন্য দিয়ে দিলাম। আর মশলা কিছু দেইনি, ওই 5 ফোড়ন দিয়েছি আর কি, মানে তেলে। তো গতদিনের তো রান্নার ভিডিও করতেই পারিনি, ওই দিন এসে যা অবস্থা সেগুলো সব পরিষ্কার করে রান্নাবান্না করতে আমার আর কিছুই ভালো লাগলো না আর কি। তো যাই হোক, এর মধ্যে বেশি কিছু মশলা টশলা কিছুই দেবো না, একটু জিরা গুঁড়ো দেবো আর একটু ধনিয়া গুঁড়ো আর একটু লবণ হলুদ, এগুলো তো মানে রেগুলার মশলা।
এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। আসলে মানে বাড়িতে আসার পর এত ব্যস্ত হয়ে গেছি যে আমি মানে একদম ভিডিও করার মানে কি বলবো টাইমই পাচ্ছি না। আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।